আপনার টিভির পিছনে, প্রত্যেকটা টিভির ভিতর পিছনে একটা এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, আপনি সরাসরি এটা পোর্টের ভিতর ইনস্টল করে দিবেন এবং ওইখানে একটা ইউএসবি পোর্টও দেওয়া আছে, ইউএসবি পোর্ট থেকে একটা কারেন্ট সাপ্লাই আপনি দিতে পারবেন, তার মানে এক্সট্রা কোনো কেবল বা ঝামেলা আপনার পোহাইতে হবে না।
না,
Eight K eight K U H D, এই টিভি বক্সটার র্যাম আছে আট জিবি আর স্টোরেজ থাকছে একশো আঠাশ জিবি, তার মানে আপনি অনেকগুলো অ্যাপস কিন্তু চাইলে এটা ডাউনলোড করতে পারবেন।
হ্যাঁ ডাউনলোড করে রাখতে,
তো এম এক্স কিউ প্রো এটাও কিন্তু এইট কে, দেখেন লেখা আছে এইট কে রেডি। হ্যাঁ
ডিশ লাইনের আর দরকার হবে না, ওয়াইফাই সংযোগ দিবেন, সব চ্যানেল দেখতে পারবেন।
বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে আসলে চলে আসলাম আমি এটা নাহার প্লাজা হাতিরপুলে। তো এখানে আসার কারণ হলো যেটা আমার বড় ভাই আছে মিলন ভাই, আমি একটা টিভি কিনছি, বা টিভিটা হলো কি অ্যান্ড্রয়েড না স্মার্ট না, আমি চালাইতে খুব কষ্ট হচ্ছে, তো ভাবলাম একটা টিভি কার্ড নাকি কিনলে ভালো হয়, আমি তাই চলে আসছি মিলন ভাইয়ের কাছে। ভাই আরে কাজ করেন পরে আমি আমি আইছি, ভালো আছেন নি?
ভাই জি ইনশাল্লাহ আছি ভালোই।
সো আমার দেশি ভাই আর বুঝছেন নি, এলে আমরা নোয়াখালী ভাষায় কথা কই, যদি আমি চাঁদপুরের ভাইয়া নোয়াখালীর।
জি এই দেখেন,
আচ্ছা সো ভাই আপনি বুঝে ফেলেছেন, ফোন দিছি বারো করে রাখছেন।
জি
বাইরে আমি আসার সময় ফোন দিছিলাম আমার একটা টিভি কার্ড লাগবো, বুঝছেন নি? তো ভাইয়া টিভি কার্ড রেডি, আমরা টিভি কার্ড সম্পর্কে জানবো।
জি
ভাইয়া এই স্টিকটা সম্পর্কে আমি ভিডিও দেখছিলাম, এটা বন্ধুরা আমি বলি এত চমৎকার একটি প্রোডাক্ট, আপনার কোনো কষ্ট করতে হবে না। বাট আমি প্রোডাক্টটা দেখার আগে একটু ভুল হয়ে গেছে, আমরা আসলে কোথায় আসছি, কোন শোরুমটা আসছি, একটু ভাইয়ের থেকে ঠিকানা জেনে। ভাই একটু নামটা সহ ঠিকানা বলেন।
এটা হলো যে হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের সামনে নাহার প্লাজা। আপনার বাংলা মোটর অথবা কারণ বাজার মোড় নামলে অল্প একটু, সর্বোচ্চ পাঁচ মিনিট লাগবে হাঁটিয়ে আসতে। আর আমাদের দোকানের নাম হলো AFP World, দুইশো দুই নম্বর দোকান, দ্বিতীয় তলা, নাহার প্লাজায়।
মাশাআল্লাহ। সো বন্ধুরা বুঝতে পারছেন। তাছাড়া যারা আসতে পারবেন না টেনশন নাই, আমাদের ভিডিওর স্ক্রিন জুড়ে সম্পূর্ণ ভিডিও স্ক্রিন জুড়ে আমি ভাইয়ের নাম্বারটি দিয়ে দিব, আপনারা ফোন দিয়ে ঘরে বসেও কিন্তু এটা রিসিভ করতে পারবেন। আমি একটা সম্পর্কে বলি, বাকিগুলা ভাইয়া বলবে। ওকে, এই প্রোডাক্টটার সুবিধাটা কি? এই প্রোডাক্ট হলো আপনার টিভির পিছনে, প্রত্যেকটা টিভির ভিতর পিছনে একটা এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, আপনি সরাসরি এটা পোর্টের ভিতর ইনস্টল করে দিবেন এবং ওইখানে একটা ইউএসবি পোর্টও দেওয়া আছে, ইউএসবি পোর্ট থেকে একটা কারেন্ট সাপ্লাই আপনি দিতে পারবেন, তার মানে এক্সট্রা কোনো কেবল বা ঝামেলা আপনার পোহাইতে হবে না, ঠিক আছে?
না না, আর এটা হলো ভয়েস কন্ট্রোলার, ভয়েস
আর এটা ভয়েস কন্ট্রোলার, আপনি রিমোট দিয়ে ভয়েস দিয়ে আপনি টিভি চালাতে পারবেন এবং এটা হয়ে যাবে মাত্র ছোট্ট একটা বাবুটাকে লাগাইলে আপনার টিভি হয়ে যাবে smart tv. ভাই এই সুন্দর জিনিসটার দাম কয় টাকা
মাত্র পঁচিশশো টাকা।
বুঝতে পারছেন তো? পঁচিশশো টাকার এই জিনিসটা লাগাবেন আর আপনার টিভি হয়ে যাবে স্মার্ট, আপনিও হবেন স্মার্ট। আমরা এবার বাকি প্রোডাক্ট দেখি।
এ দেখেন এখানে এগুলাতে আছে আপনার ফ্রি ডিশ, ডিশ লাইনের আর দরকার হবে না, ওয়াইফাই সংযোগ দিবেন, সব চ্যানেল দেখতে পারবেন।
আচ্ছা এটা হলো বন্ধুরা android tv box নাকি?
জি
android tv box, যারা টিভিটাকে অ্যান্ড্রয়েড করতে চাচ্ছেন তারা এই প্রোডাক্টটা কিনবেন, মানে আপনার ফোনে যেভাবে চালাতে পারেন সেভাবে চালাবেন। আর এই বক্সটা কিনলে আপনার সুবিধা হলো কি, আপনার কোনো ডিশের বিল দেওয়া লাগবে না, অনলাইন কানেক্ট করবেন, আপনারা বিভিন্ন অ্যাপস থেকে যে কোনো টিভি লাইভ দেখতে পারবেন নাকি?
জি,
আচ্ছা এই টিভি বক্সটা কয় জিবি ভাইয়া?
এটা টু জিবি আট GB.
Two GB eight GB, মানে two G B RAM eight G B variant, ঠিক আছে?
জি জি,
আচ্ছা সো এই টিভি বক্সটার মূল্য রাখা হচ্ছে কত?
এটার প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা tv box. যা কিনা আগে আমরা একটা tv box কিনলে সাত থেকে আট হাজার টাকাতে কিনতাম, সেটা মাত্র পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
এই যে
ওকে, এরপর রয়েছে eight K eight K U H D, ঠিক আছে?
এই আরেকটা দেখেন,
এই tv box ছিল টি এক্স টেন প্রো, মাথায় রাখবেন T X ten pro. So এই tv box টা কিন্তু চমৎকার, এটা কিন্তু আপনারা ইউটিউব ফ্রি ভিডিও মানে ফ্রি টিভি চ্যানেলগুলো দেখতে পারবেন, সবগুলো টিভি চ্যানেল দেখতে পারবেন। এটা কিন্তু এইট জিবি একশো আঠাশ জিবি। এই tv box টার র্যাম আছে আট জিবি আর স্টোরেজ থাকছে একশো আঠাশ জিবি। তার মানে আপনি অনেকগুলো অ্যাপস কিন্তু চাইলে ডাউনলোড করতে পারবেন, WhatsApp বা আদার্স অ্যাপসগুলো ডাউনলোড করে কিন্তু আপনি এই tv box টি চালাতে পারবেন।
হ্যাঁ, ডাউনলোড করে রাখতে পারবেন।
ঠিক আছে না ভাই?
এটার প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা তো দাম তো অত বেশি না, আমি তো ভাবছি eight K T V box minimum তো আট হাজার যাবে।
জি ভাই, ভাই এটা হলো যে আমরা হোলসেল করে থাকি তো, আমরা এত দাম দিয়ে সেল করি না।
আচ্ছা আচ্ছা, তো কেউ যদি চান যে এগুলো পাইকারি কিনবেন তাহলে সেক্ষেত্রে একটু দাম কম পড়বে, পাইকারি কিনে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন, তখন আরো কম রাখবে ইনশাল্লাহ।
জি, আরো কম রাখবো যখন কোয়ান্টিটি। জি, এ দেখেন
জি, আমরা tv box আরো রয়েছে একটা সবুজ কিউট বক্স, এটা লোক কি M X Q, M X Q pro, M X Q pro, এটা কিন্তু এইট কে, দেখেন লেখা আছে এইট কে রেডি।
এটা, হ্যাঁ এটা হলো সাতাইশশো টাকা।
হ্যাঁ, সো এই tv box গুলো লাগাইলে কি হয়, আপনার টিভিটা হয়ে যাবে স্মার্ট, আপনি অনলাইনে বসে লাইভ টিভি দেখতে পারবেন, সবকিছু করতে পারবেন। এবং এই tv box টার মূল্য রাখা হচ্ছে মাত্র সাত হাজার, তাহলে কত?
না, সাত হাজার না, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো।
পঁচিশশো।
এত বড় কি tv box পঁচিশশো?
জি, এটার দাম হইলো যে মাত্র বাইশশো টাকা।
টি এক্স নাইন প্রো মাত্র বাইশশো টাকা, এটা সিক্স কে, এটা এইট কে, এটা সিক্স কে।
জি জি জি
তার মানে বন্ধুরা বুঝতে পারছেন যে একদম কম দামে যে tv box কিনতে হয় আপনাকে অবশ্যই কোথায় আসতে হবে, মিলন ভাই শপে আসতে হবে বা হাতিরপুল আসতে হবে, নাহার প্লাজার দোতলা এ এফ সি ওয়ার্ল্ডে।
জি
ওকে, অথবা কল করতে হবে আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন নাম্বারে। আর পাশাপাশি Bahar Vlogs নাম বললে একটু স্পেশাল সম্মান দিতে হবে, না দিলে আমি আমাকে বলবেন আমি এসে বাইরে থেকে ওই সম্মানটা নিয়ে আমি খেয়ে ফেলবো।
ভাই, সবগুলোর মধ্যে দুইশো টাকা ডিসকাউন্ট, আর করার দরকার নাই, মাত্র দুইশো টাকা ডিসকাউন্ট পাবে, বুঝছেন, প্রত্যেক প্রোডাক্টে।
আচ্ছা ঠিক আছে,
আর কোয়ান্টিটি যারা বেশি করে নেবে তাদের জন্য অবশ্যই জি থাকবে।
স্পেশাল রেট থাকবে, স্পেশাল রেট থাকবে।
জি।
সো বন্ধুরা ব্যবসা করেন নেন, নিজে পার্সোনাল ইউজ করবেন তাও নেন, কথা আর বাড়াচ্ছি না, অনেক বকবক করে ফেলছি মনে হয় না। আল্লাহ হাফেজ। আর যদি কোনো ভুল ত্রুটি নিজ গুণে ক্ষমা করে দেবেন। আর আমাদের কাছ থেকে এরকম চমৎকার করে ভিডিও পাওয়ার জন্য কি করতে হবে, আমাদের চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেনি একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অথবা আমাদের পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।